নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। রেসিপিটি কম বেশি সকলেই খেয়ে থাকবেন, ছোট থেকে বড় প্রায় সব বয়সের মানুষই রেসিপিটি পছন্দ করেন। আমরা ছোটোবেলায় রেসিপিটি খুবই খেয়েছি, এখন বড় হয়েও রেসিপিটি খুবই পছন্দ করি। আমাদের আজকের রেসিপি মামা ভুজিয়া। একদম দোকানের মতো মামা ভুজিয়া আমি বাড়িতে কি করে বানিয়ে নিয়েছি, দেরি না করে তাহলে দেখে নেওয়া যাক।
মামা ভুজিয়া তৈরি করে নেওয়ার জন্য এখানে আমরা একখানা ম্যাগির প্যাকেট নিয়ে নিচ্ছি। আমরা আজকে একটা ম্যাগি দিয়েই মামা ভুজিয়া তৈরি করে নেব।
প্রথমেই আমরা ম্যাগিটা হাতের সাহায্যে খুব ভালো করে গুঁড়িয়ে নেব।
ম্যাগিটা খুব ভালো করে গুঁড়িয়ে নেওয়া হয়ে গেছে। ম্যাগিটা গুঁড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা ম্যাগিটা এই প্লেটে ঢেলে নেব। প্যাকেটটা আমরা কেটে নিয়েছি, এবারে আমরা ম্যাগিটা ঢেলে নেব। দেখুন বন্ধুরা, ম্যাগিটা খুব সুন্দরভাবে হাতের সাহায্যে একটু ভেঙে নিয়েছি। এইটা দিয়েই আমরা এবারে মামা ভুজিয়া তৈরি করে নেব। এবারে আমরা গ্যাসটা জ্বেলে নিচ্ছি। কড়াতে আমরা সামান্য পরিমাণে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না, 2 চামচ মতো দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমরা এই ভেঙে নেওয়া ম্যাগিটা দিয়ে দিচ্ছি। একটা ম্যাগিতে করছিলাম তো অল্প হয়ে যাবে, ভাই বললো যে একটু বেশি করেই কর, তাই বাড়িতে আর একটা ম্যাগি ছিল সেটাকেও গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। দুটো ম্যাগি দিয়ে করছি। আমরা খুব একটা হাই ফ্লেমে ম্যাগিগুলো ভাজছি না, লো টু মিডিয়াম আছে, এরকম করে ভেজে নেব। দেখুন হালকা এই যে লাল লাল রং আসছে, ওই রকম ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে ম্যাগিটা। এবারে আমরা গ্যাস বন্ধ করে দেবো। আওয়াজ শুনে বুঝতেই পারছেন মুচমুচে হয়েছে। এবারে আমরা এটা একটি পাত্রে ঢেলে নেব।
ম্যাগি ভুজিয়াটা আমরা একটি পাত্রে ঢেলে নিলাম। এটা একটু ঠান্ডা হলে তারপর আমরা এর মধ্যে মশলাটা অ্যাড করব। এটা আমরা ঠান্ডা করে নেব। ভুজিয়াটা আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবারে আমরা ম্যাগি মশলা ছিল সেই প্যাকেটটা কেটে নিয়েছি, ম্যাগি মশলাটা মিশিয়ে দেবো এতে। এবারে হাতের সাহায্যে মশলাটা ভুজিয়ার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমরা একটা মশলাই ব্যবহার করেছি, আপনারা চাইলে দুটো মশলাও ব্যবহার করতে পারেন। আর কতটা মুচমুচে হয়েছে দেখুন। মামা ভুজিয়া তৈরি হয়ে গেছে।
মামা ভুজিয়া তৈরি হয়ে গেছে। এইভাবে রেসিপিটি বানালে একদম পারফেক্ট দোকানের মতোই খেতে হয়। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি এইভাবেই বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।